সংবিধিবদ্ধ সতর্কীকরণ এবারের পর্বটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্যে দয়া করে টিভি সেটের সামনে কোনো অপ্রাপ্তবয়স্ক কেউ থাকলে নিজ দায়িত্বে উঠে পড়ুন মূল্যবোধ থেকে কথাগুলো বলছিলাম যেমনটা বলেছিলেন বিখ্যাত ভারতীয় সাপ্তাহিক সানন্দায় একজন পশারিণী দু হাজার পুরুষের সঙ্গে বিছানায় গিয়েও আমি নিজেকে এখনো গঙ্গা জলের মতো পবিত্র মনে করি কারণ এটা আমার পেশা যেটা আমি নিজে বেছে নেই নিতে বাধ্য হয়েছি তার কথার সূত্রেই বলি নিষিদ্ধ পল্লীতে কিছু বিশুদ্ধ মানুষের খোঁজ আর সমাজের কষে কষে ক্যান্সারের মতো দগদগে কিছু ক্ষতের গল্প বলবো আজ তাহলে শুরু করা যাক মন্দ মেয়ের এখান থেকেই সভ্য সমাজের সীমারেখা শেষ হয়ে শুরু হয়েছে সমাজের চোখে আপাত নিষিদ্ধ এই পল্লীটি এখানকার মাটিও কিন্তু তথাকথিত সভ্য সমাজের মতোই সূর্য উঠলে এখানেও আলো পড়ে ছায়ায় শীতল হয় আবার বর্ষায় শিখতে হয় মাটির উষ্ণ বুক কিন্তু এখানে যারা বসবাস করেন তারা নিষিদ্ধ কারণ এদের জীবিকার পুঁজি হল শরীর ভালোবাসাহীন শুধু শরীরী প্রকাশভঙ্গি এদের বাঁচার একমাত্র অবলম্বন সস্তা প্রসাধনী আর সাধ্যের মধ্যে রঙিন পোশাক এদের দৃষ্টি আকর্ষণের টোপ সাথে আদিমতায় ভরা দেহনির্ভর প্রকাশভঙ্গি এভাবেই খদ্দেরের খোঁজে দিন গড়িয়ে যায় তাদের কিন্তু গল্প বদলায় না শুধু চরিত্র বদলায় কিন্তু কেন তারা এই পথে আসলেন কেন এসে বাসা বাদলেন এই নিষিদ্ধ কয়েকটি কারণ পাওয়া গেল এখানে তার বেশিরভাগের গল্পেই একজন আছে যারা তাদের ভালোবাসার ফাঁদে ফেলে ফিলেন ব্যবহার শেষে বিক্রি করে গেছে এখানে আর কিছু এসেছেন নিজের ইচ্ছায় সেই ইচ্ছাটা কিন্তু এমনি এমনি জন্ম নেয়নি ক্ষুধা তাদের চাবুক পেটা করে এখানে এসে দাঁড় করিয়েছে সস্তা দরে বিক্রি হবার জন্য বাড়ি থাকলে কে বসায় রাখায় খাওয়া না মা বাপ থাকলে বসায় খাইতে পারবে ভাই বসে না লাভ নেই বাবা বাবা থাকলে থাকলে মা কানবো হবে তাহলে কি ফ্রেডি সত্য ক্ষুধাই কি আসলে সব কাজের মূলে সে প্রসঙ্গের মীমাংসা আমাদের দায়িত্ব নয় তবে অবহেলা আর ভালোবাসাহীন জীবনযাপন তাদের একেবারে কাঠখট্টা বানিয়ে দিয়েছে একদম প্রাণহীন মৃতপ্রায় শুকনো কাঠের মতো শতবর্ষী দৌলদ্দিয়ার নিষিদ্ধ পল্লীতে বসবাস প্রায় পনেরোশো যৌনকর্মীর যাদের সবার গল্পই প্রায় একই রকম একই রকম বঞ্চনা অবহেলা ভালবাসাহীন সকাল দুপুর তাদের কিন্তু ভাবে কি বাঁচা যায় তাদের জীবনেও প্রেম আছে আছে পছন্দের মানুষ যার সাথে একটু কথা বলতে পারলে কিছুটা হলেও অন্ধকার জীবনে ভোরের আলো ফোটে তাদের কিন্তু পরোক্ষণেই আবার সব আতসবাজির মতো নিভে যায় অন্য স্বাভাবিক নারীদের মতো তাদের ভেতরের মা হাহাকার করে ওঠে করে না দিন থাকি এখানে আরো অনেক গল্প আছে আছে গল্পের শাখা প্রশাখা কিন্তু একটি বিষয় আপনারা জানেন নিশ্চয়ই এ সমস্ত নিষিদ্ধ পল্লীর কিন্তু আইনি বৈধতা আছে এবার আপনাদেরকে নিয়ে আসবো দৌলতদিয়া থেকে নব্বই মাইল পূর্বে ঢাকার একটি অভিজাত এলাকায় যেখানে বৈধ অবৈধের তোয়াক্কা না করেই এসব ব্যবসা চলছে একেবারে রমরমা হয়ে তবে তার আগে এই বিষয়টি নিয়ে কাজ করার চিন্তা আমাদের মাথায় কিভাবে আসলো সে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই যুগ ডিজিটাল তাই আমাদের বেশিরভাগ সময় কাটে ইন্টারনেটের ভার্চুয়াল জগতে সেই জগতের একটা বড় দেশ ফেসবুকেই খোঁজের এক দর্শক আমাদের একটি লিঙ্ক পাঠান যেটা বাংলাদেশি স্কট সাইটের স্কট বিষয়টি একটু পরিষ্কার করি স্কট হচ্ছে তারা যারা আপনাকে সময় সরবরাহ করবে আপনার বোরিং ফ্যাকাশে সময়গুলোকে ছলা কলায় রঙিন করে দেবে এর চাইতে বেশি খোলামেলা করে গণমাধ্যমে বলা সম্ভব নয় সেই পেজটি ভালো করে ঘেঁটে ঘুঁটে দেখলাম আমরা সেখানকার নারীদের নান্দনিক উপস্থিতি যে কোনো পুরুষকে মোহিত করবে প্রাথমিক যোগাযোগের জন্য একটি নম্বর দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ শুরু হলো যে ইন্টারনেটে আপনাদের কয়েকটা ইয়া দেখলাম মডেল কোনা মুক্তা এগুলো একটা দেখতেছি এটা আসলে কোন কোন সার্ভিস আপনারা দেন রেট কি রকম ভাই আমাদের স্টার্টিং রেট হচ্ছে আপনার 5000 ও আচ্ছা আমি যদি বাইরে নিয়ে যেতে চাই কক্সবাজার অথবা অন্য কোনো জায়গায় তাহলে এটা কি রকম বিল লাগতে পারে

আর কথায় নয় এসএমএস এ তথ্য সরবরাহ চলতে থাকে ফোনের আড়ালের মানুষটির সাথে দেখা করতে ইচ্ছে করছে আমাদের ইচ্ছে করেছিল এক সময় ফোনের উপাসের মানুষটি আমাদের সামনে আসলো। যিনি এই ব্যবসার নিয়ন্ত্রণকারী দু তিনজনের মধ্যে একজন

শুধু ঢাকাতেই পনে একশো স্পট চারশোর হোটেল এবং দুই হাজারেরও বেশি ফ্ল্যাট বাড়িতে চলছে এসব অবৈধ জমজমার দেহ ব্যবসা থাক পরিসংখ্যান দিয়ে আপনাদের অপেক্ষার পালা আর দীর্ঘ করব না চলুন সোজা ঢুকে পড়ি সেই ড্রয়িং রুমে সেই ড্রয়িং রুমে ঢোকার আগে একটি ফ্ল্যাশব্যাকে আসার গল্পটা বলি গুলশনের একটি পরিচিত জায়গায় আমাদের দেখা হলো তারপর পায়ে হেঁটে অনেক গলিপথ ঘুরে আমরা সেখানে পৌঁছালাম সেখানে গিয়ে চোখ চড়ক গাছ সাজানো গোছানো ঘরোয়া পরিবেশে কাজের মহা আয়োজন আমরা সেখানে বসার কিছুক্ষণ পরেই র্যাম্প মডেলদের মতো হাঁটাহাঁটি শুরু হয়ে গেল সেখান থেকে আপনার বেছে নেওয়ার অবাধিত সুযোগ রয়েছে এবার আবার গুলশান থেকে বেশ কয়েক মাইল উত্তরে আরেকটি বাসায় নিয়ে যাব আপনাদের উড়ো খবর যাচাই করার জন্য আর এক দালালের সাথে যোগাযোগ শুরু করলাম সে আশুলিয়ায় একজন স্কট জোগাড় করে দেবেন বলে আমাদের আশ্বস্ত করলেন তার সাথে আমরা ফ্যান্টাসি কিংডমের কাছাকাছি একটি বাসায় গেলাম বাসার অবস্থা কি সেটা মুখে বলার দরকার আছে বলে মনে হয় না সেই নারী মেলা থেকে একজনের সাথে আমাদের কথা হলো। আসুলিয়ার পাট চুকিয়ে আমরা জুয়েলের সাথে যোগাযোগ করে আবার বনানের একটি বাড়িতে গেলাম সেখানকার অবস্থাও একই রকম রীতিমতো দোকানে পণ্য সাজিয়ে রাখা হয়েছে পণ্যের বাজার কিন্তু ভুলশান বরানি ছাড়াও মহাখালী ডিওএইচএস লালমাটিয়া বিলু রোড স্কার্টন রোড সেন্ট্রাল রোড মোহাম্মদপুর রামপুরা শান্তিনগর উত্তরা কাকলিতেও রয়েছে তবে একেবারে খুললাম খুল্লা স্টাইলে নয় আবাসিক কিংবা ভিআইপি এলাকায় যৌন ব্যবসা পরিচালিত হয় বিশেষ গোপনীয়তায় আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা কড়াকড়ির কারণে এখন মাঝারি মানের হোটেলগুলোতে আর আগের মতো রমরম ব্যবসা নেই কিন্তু নেই বললেই তো আর সব শেষ হয়ে যায় না আছে কিন্তু রকম ভাবে যৌন ব্যবসারী রমরম অবস্থার কারণে বাংলাদেশে বয়স আঠারো হবার আগেই যৌন অভিজ্ঞতা হচ্ছে পঞ্চাশ শতাংশ শহুরে তরুণের এছাড়া প্রায় আশি শতাংশ তরুণ পরোক্ষভাবে প্ররোচিত হচ্ছে যৌনকর্মে লিপ্ত হতে এদের এক তৃতীয়াংশ আবার লিপ্ত হচ্ছেন দলগত যৌনকর্মে আবার অনেকে পর্নোগ্রাফি দেখে যৌনকর্ম উদ্দীপ্ত হচ্ছেন এদের অনেকের বয়স এগারো থেকে চোদ্দ বছরের মধ্যে এমন অনিরাপদ যৌনকর্মের জন্য বাউন্ন শতাংশ এইডস ছড়ায় বলে তথ্য দিচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিসংখ্যানের পাতা উল্টে এবার একটু সবিজের ঝলমলে জগৎ থেকে ঘুরে আসা যাক যেখানে আলো আধারির পিচ্ছিল পথে হোঁচট খেয়ে অনেক তারা খসে পড়েছে ব্ল্যাক হোলে আর সেখানকার ডিরেক্টর নামধারী দালালগুলো মধ্যসত্বভোগী হিসেবে দিব্যি মুনাফা গুনছেন গ্ল্যামার অ্যাকশন লাইট সেট কাট এসবই জগতের পরিচিত শব্দ লোক দেখানো লৌকিকতায় নারী এখনো পূর্ণ সেই জগতের হাতছানিতে মডেল হবার স্বপ্ন কাজ করে অনেকের মধ্যে কারণ আয়নায় নিজের চেহারা দেখতে কার না ভাল লাগে সেই ভালো লাগাকে পুঁজি করে ব্যবসা খেতে বসেছে অনেকে সেই ব্যবসার খপ করে পড়েছিল এই মেয়েটি অনেক লোভনীয় প্রস্তাব আর মন ভুলানো কথায় পা পিছলে পড়ে গিয়েছিল সে তার মুখে শুনে আসি তার অধঃপতনের বৃত্তান্ত মিডিয়া নিয়ে তো সব রকম কথাই শুনি ভালো খারাপ আমার কাছে মনে হতো ওটা তো দেখি নাই সবাই তো খারাপ বলে এতটা খারাপ নাও হতে পারে এত মানুষরা আছে ভালো ভালো সবচেয়ে খারাপ হবে এমন তো কথা না আমার পরিচিত এক বড় ভাই খুবই কাছের উনি মিডিয়ার সাথে জড়িত ছিলেন ভাইয়া জিজ্ঞেস করলেন কি করবা বলছি ভাইয়া আমি কাজ করতে চাচ্ছি ভাইয়া যেটা বললেন আমাকে ডেকে নিয়ে যাচ্ছে চলো তোমাকে বুঝাই বলে পুরো বিষয়টা কি কি করতে হবে সিবি লাগবে বা আদার্স কিছু ওনার সাথে বসলাম একটা রেস্টুরেন্টে কথা বলতে যে মানে আমি একদম সরাসরি বলি উনি কি কথাগুলো আমাকে বলেছেন মানে সরাসরি যেটা বললেন দেখো ক্যামেরার সামনে কাজ কর তোমার পারফরমেন্স ভালো হবে অনেক বেশি ডিপেন্ড করবে ক্যামেরার পিছনে যে লোক তার সাথে তোমার রিলেশনশিপটার উপরে ডিরেক্টরের সাথে তুমি যদি ফ্রি থাকতে পারো ফ্রিলি কাজ করতে পারো তার সাথে যদি তোমার কোনো গ্যাপ না থাকে তোমার এক্সপ্রেশনটা খুব ইজি আসবে তোমার ভয় লাগবে না কোনো কিছুই নার্ভাসনেস কাজ করবে না তো এটা তৈরি করার একটা মানে একটা এই দূরত্বটা কমানোর উপায় হচ্ছে তোমাকে তার সাথে ফিজিক্যালি ইনভলভ হতে হবে

আপনাদের নিরাশ করব না তাদের সাথে আলাপ তো করাবই পাশাপাশি এই জগতের কিছু গডফাদারদের মুখোশো খুলে দেব আমরা মই দেব তাদের পাকা ধানে তবে আমাদের আর আপনাদের মাঝে বিচ্ছেদ ঘটানো বিরতির পরে গডফাদারদের সঙ্গে আলাপ করানোর আগে আপনাদের পরিচয় করিয়ে দেব একজন ডিরেক্টরের সাথে যিনি মূলত স্কট সাপ্লাইয়ের বড় দালাল কিন্তু তকমা লাগিয়ে আছেন পরিচালকের মুখোশের আড়ালে তার মুখটা একটু ভালো করে দেখে নিন আলাপের আদিতে হল নাম প্রথমে সেটা পাকাপুক্ত করে মনে গেঁথে নিন এই পরিচালকের নাম রাশেদ আসল কিংবা নকল সেই প্রশ্ন করবার মতো অবকাশ আমরা পাইনি পেশায় পরিচালক হলেও কবে কি পরিচালনা করেছেন সেটা তিনি নিজেই হয়তো বলতে পারবেন না কিন্তু স্কট জোগাড় করে দিতে তার পরিচালন দক্ষতা অসাধারণ নগরীর পঁচাশি ভাগ আবাসিক হোটেলে প্রতিদিন সাড়ে সাত হাজার খদ্দের সমাগম হয় আর এদের আনন্দ দেওয়ার জন্য প্রায় সাড়ে পাঁচ হাজার লড়না নিজেদের বিলিয়ে দিতে ব্যস্ত হয়ে পড়ে যৌন ব্যবসায় লিপ্ত থাকা এইসব হোটেলগুলোর মাসিক আয় প্রায় বারো কোটি টাকা অভিজাত হোটেলগুলোতে সন্ধ্যার পর থেকেই লম্বা লাইন দেখা যায় উচ্চশ্রেণীর যৌনকর্মীদের আপনাদের দেয়া কথা অনুযায়ী এবার আলাপ করাবো সেই সব সুখ মিলিয়ে বেড়ানো বালিকাদের সঙ্গে যারা যাচ্ছেন পাঁচ তারা হোটেলে কিংবা অভিজাত ফ্ল্যাট বাড়িতে আপনার ধূসর সময়গুলোকে একেবারে রঙিন করতে একটা ছেলের সাথে প্রেম করছিলাম নয় বছর ওই এই লাইনে আনছে ওই শিখাইছে আমার কারণ আমি এই লাইনটি খুব ঘৃণা করতাম আমার বাড়ি এই লাইন ছিল মনে করেন অত আমাকে দেহর ভালোবাসা বসছে তো মন দিয়ে ভালোবাসি না আমি তো ওর মন দিয়ে ভালোবাসত নিজের ইচ্ছায় আমি এতটা ই করি না এত খারাপ থেকে চাই না বাসায় থাকি বেশি সময় আমি সময় কম দিই যখন থেকে আমার প্রয়োজন বেশি তখন আমি দুটা বাসায় যাই একটা দুটা গাছ ঝরে আমি প্রিয় কাজে আসি জানেন না আমি সরলতা করি তো সবাই আমার না অনেক ক্ষতি করে কিন্তু আমি তো আর ক্ষতি করি না জীবনে রান্নাই তো আমার না করে আমার বিয়ের পরে কিন্তু আমি পুরোই ভালো হয়ে গেছিলাম যখন আবার দেখলাম অবাক অবাক আমার সংসারে তখন আবার আসলাম এই জায়গাটায় ভালো ভালো পজিশনের মানুষই যায় শিক্ষিত মানুষ হাজব্যান্ড তো সারা দিন অবশ্যই জায়গা সকাল ছয়টা যায় আবার আসে নটায় নটায় গাছ তখন আবার বারোটা সময় চলে যায় মাছ চলে মন অনেক দূরে চলে যেতাম কোনো ইয়ে নাই কিন্তু তাহলে আমার একটাই কষ্ট পরেই আমি ঠকাইছি কারণ আমার কাছে থাকতে ইচ্ছা করে না সাধারণত চারটি ভাগে রাজধানীতে যৌনকর্মী সরবরাহ করা হয় প্রথমত যৌনকর্মীকে ভিজিটরের বাসায় পৌঁছে দেওয়া দ্বিতীয়ত যৌনকর্মী ও ফ্ল্যাটে ভিজিটরকে নিরাপদে নিয়ে আসা এবং নিয়ে যাওয়া তৃতীয়ত হোটেল কক্ষে যৌন মিলনে নিরাপত্তার ব্যবস্থা করা আর শেষটি প্রাইভেট কার ও পার্কিং সুবিধা সহ একটি অভিজাত হোটেলের ব্যবস্থা করে দেওয়া তথ্য উপাত্তের অনেক ফুলঝুরি ছড়ানো হয়েছে এবার গডফাদার দর্শন তবে তার কাস্টমার লিস্টের পাকা খাতায় এমন অনেকের নাম দেখেছি সামাজিক শৃঙ্খলার কারণেই সেসব নাম আমরা গণমাধ্যমে প্রকাশ করব না উপাখ্যানের শেষ পৃষ্ঠা পড়ার সময় চলে এসেছে সেখানে কিন্তু কোনো রোমাঞ্চ নেই নেই কোনো রগরগে বর্ণনা আছে বিষাদ কাব্য যে কাব্যটি পড়া শুরু হয়েছিল ঢাকা থেকে বেশ কয়েক মাইল দক্ষিণ পশ্চিমে দৌলত দৌলদ্দিয়ার নিষিদ্ধপল্লীতে যেখানে শরীর জীবিকা জোগাচ্ছে মৃত্যু হচ্ছে স্বপ্নের আবার সেখান থেকে পুনর্জন্ম নিচ্ছে নতুন স্বপ্ন কিন্তু দুঃস্বপ্নের রাত শেষ হয়ে ভোর আসছে না তাদের জীবনে নারী হয়ে কেউ জন্মায় না তারা ক্রমশ নারী হয়ে ওঠে ঠিক তেমনি নিষিদ্ধ সমাজে বসবাস করা এই মানুষগুলো ধীরে ধীরে আধারের বন্দিনী হয়ে যায় নিষিদ্ধ জীবনের আলো আধারিতে হাঁপিয়ে ওঠা এই মানুষগুলো মুক্ত বাতাসের শ্বাস নিয়ে বাঁচতে চায়